কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে এলেন, তখন বৃন্দাবনের কৃষ্ণ আর দ্বারকার কৃষ্ণ আকাশ পাতাল পার্থক্য হয়ে গেল। বৃন্দাবনের কৃষ্ণের হাতে থাকতো মোহন বাঁশি, আর দ্বারকার কৃষ্ণের হাতে রাজ্য শাসনের তরবারি। তো যাই হোক, বৃন্দাবনের গোপিকারা কৃষ্ণ বিরহে পাগলিনী হয়ে রইলেন। তারা খেতে পর্যন্ত পারতেন না। তারা গাছের পাতা, ভ্রমর সমস্ত কিছুর দিকে হাঁ করে অপেক্ষা করে তাকিয়ে থাকতো। সব সময় তারা রাস্তা দেখতো, সব সময় তারা ভাবতো এই বুঝি কৃষ্ণ এলো, এই বুঝি কৃষ্ণ এলো। এবং তারা মনে মনে বিশ্বাস করতেন যে কৃষ্ণ তো কথা দিয়ে গিয়েছে যে কৃষ্ণ কখনো বৃন্দাবন ত্যাগ করেন না, তাহলে কৃষ্ণ কেন আসছে না? তারা যে পাগলিনী হয়ে থাকতেন, তাদের প্রত্যেকটা কাজ কর্ম সমস্ত কিছুতে তারা কেবল কৃষ্ণের জন্যই ভাবতেন, কৃষ্ণ কথাই ভাবতেন। তো এক সময় এমন হলো, রাধারানীও কান্না করতে করতে চোখের জল প্রায় শুকিয়ে যাচ্ছিল কৃষ্ণের বিরহে। তো তখন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, আচ্ছা কৃষ্ণ তো আমাদের লালা, কৃষ্ণ আমার প্রেমধন, কৃষ্ণ যদি বৃন্দাবনে আমাদের সাথে দেখা করতে নাই আসে, কৃষ্ণ তো দ্বারকার রাজা হয়ে গেছে, তার হয়তো এখন খুব একটা সময়ও নেই বৃন্দাবনে আসার জন্য, আমরাই না হয় কৃষ্ণের সাথে দেখা করতে গেলাম। সে তো আমাদের ভালোবাসার মানুষ, তার সাথে কি বা রাগ, তার সাথে কি বা ছোট বড় হওয়ার ব্যাপার, আমরাই বরং কৃষ্ণের কাছে যাই, আমরাই না হয় কৃষ্ণের সাথে দেখা করে আসি। এটি ভেবে ব্রজ গোপিকারা রাধারানী সহ তৈরি হয়ে গেলেন দ্বারকা যাওয়ার উদ্দেশ্যে। এবং যেই কথা সেই কাজ, তারা এসে পৌঁছে গেলেন দ্বারকা। কৃষ্ণ তার ষোলো হাজার একশো আট জন মহিষীর সাথে সব সময় রাধারানীর গল্প করতেন, ব্রজগোপিকাদের কথা বলতেন। তারা সকলেই এক কথায় রাধারানীকে চিনতেন এবং তারা সর্বদা চিন্তা করতেন, ইস যদি কখনো রাধারানীর দর্শন পেতাম, যদি কখনো একবার রাধারানীর সাথে দেখা হলো। তো তারা যখনই শুনতে পেলেন যে রাধারানী সহ ব্রজগোপিকারা আসছে কৃষ্ণের সাথে দেখা করতে, তারা অনেক খুশি হয়ে গেলেন এবং তাদেরকে যে মহলে থাকতে দিলেন, সেই মহিষীরা রাধারানীর সাথে দেখা করতে সেখানে এসে গেলেন। এবং আসার পূর্বে তারা কি করলেন, কৃষ্ণের আজ্ঞাবহ হিসেবে যে তারা এসেছে এত কষ্ট করে এত দূর থেকে, তাদের ক্লান্তি দূর করার জন্য দুধ গরম করে সেটি নিয়ে এলেন এবং রাধারানীকে এসে বললেন যে কৃষ্ণ আপনার জন্য এই গরম দুধ পাঠিয়েছে।
রাধারানী অত্যন্ত খুশি হলেন, তিনি আর কোনো কিছু না ভেবেই ঠক ঠক করে তখনই সেটি গ্রহণ করলেন। এরপরে মহিষীরা রাধারানীর সাথে দেখা করে তাদের মহলে ফিরে এলেন এবং রাতে যখন কৃষ্ণ তাদের কাছে এলেন তখন তারা হচ্ছে কৃষ্ণের পাদসেবা করতে শুরু করলেন এবং গোপিকাদের গল্প করতে শুরু করলেন। তখন দেখতে পেলেন যে কৃষ্ণের পায়ের একটা জায়গা একটু পুড়ে গেছে। তো তখন মহিষীরা জিজ্ঞেস করলেন কৃষ্ণকে যে হে পতিদেব, তুমি কোথায় গিয়েছিলে যে তোমার পায়ের এই জায়গাটা পুড়ে গিয়েছে? তো কৃষ্ণ তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কোথায় গিয়েছিলে সেটি আগে বলো। তখন মহিষীরা বললেন যে আমরা তো রাধারানীর কাছে গিয়েছিলাম এবং রাধারানীর জন্য গরম দুধ নিয়ে গিয়েছিলাম, আর রাধারানী আপনার নাম শোনার সাথে সাথেই সেই গরম দুধ ডক ডক করে তখনই পান করে ফেলেছেন। এই কথা শুনে কৃষ্ণ একটু মৃদু হাসলেন আর তিনি বললেন যে রাধারানীর হৃদয়ে সর্বদা আমার পা থাকে, সেজন্যই ওই গরম দুধের সংস্পর্শে আমার পা। তো কৃষ্ণ এবং রাধারানী যে এক আত্মা এবং দুটি দেহ, সেটি কিন্তু এই ঘটনার মাধ্যমেও আবার প্রমাণিত হয়। তাই রাধাকৃষ্ণ সম্পর্কে উল্টোপাল্টা যারা ভাবেন, উল্টোপাল্টা যারা বলেন, তারা মহাপাপ করছেন। তাই এসব কখনো করবেন না। সকলে বলুন জয় রাধে।